তো গাইস এখানে বেঁধে গেছে মারামারি ট্রেন থেকে নামা নিয়ে। তো মার ফটো তোলা চালু হয়ে গেছে, এরপর তুলবো আমি ফটো। বিলের মাছ, দেশি মাছ, এখানে পুঁটি মাছ, খলসে মাছ এইসব রয়েছে। আর এইখানে সব কালো কালো মাছ সব, এটা শিঙি মাছ, বাকিগুলো এগুলো কিন্তু টাকি মাছ, তাই চ্যাং মাছ। আর এখানে তোমার খলসে মাছ ফাছ আছে, বিলের থেকে ধরে নিয়েছে বাবা। আর মা এখানে বসে করছে রান্না। হ্যাঁ guys, welcome back to my new vlog. R time হয়ে গেছে এখন তোমার প্রায় দশটা। আর সকালবেলা ঘুম থেকে উঠে মোটামুটি কাজ বাজ সেরে নিয়েছি। আর কালকে যে ভ্লগটা ছিল সেটা এডিট করতে বাকি ছিল, প্রচণ্ড ঘুম পাচ্ছিলো, যার জন্য ঘুমিয়ে পড়েছিলাম। সকালে উঠে এডিট করে আবার সেটাকে আপলোডে বসিয়ে দিয়েছি, যার জন্য আজকের ভিডিওটা আসতে অনেকটা লেট হয়ে যাবে। আর যাবো এখন তোমার খেয়ে দিয়ে এসআইআর এর ফটো তোলার জন্য। এসআইআর আজকে তোমার last date form fill up করার, তো এখনও ফর্ম ফিল আপ করা হয়নি আমাদের। তো আজকে যাবো সেই ফটো তুলতে, ফটো যেহেতু তোলা নেই, মা আর আমি যাবো দুজনে ফটো তুলতে। তো এখন তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে বেরিয়ে পড়ি। আর দুপুরবেলায় রয়েছে তোমার ডিউটি, আর কালকে যেহেতু ছুটি নিয়েছিলাম, আজকে থেকে আবার ডিউটি স্টার্ট। সেই একটা বাইশের ট্রেন ধরতে হবে গিয়ে। তো চলুন এখন তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে নিই, তারপর আবার ডিউটির জন্য রেডি হতে হবে বাড়ি এসে। তো গাইস টাইম হয়ে গেছে এখন বারোটা, আর রেডি হয়ে গেছে তোমার ডিউটিতে যাওয়ার জন্য। আর একবারে তোমার বেরিয়ে যাবো ডিউটিতে। আর যাওয়ার আগে তোমার বাজার থেকে তুলে নেবো ফটো, আগে আর যাইনি, একবারে বেরিয়ে যাবো দুজনে। আর মা গুছিয়ে দিচ্ছে এখানে তোমার টিফিন, যেহেতু তো টিফিন টিফিন গুছিয়ে নিয়ে এখন বেরিয়ে যাবো। তো মা এখানে গুছিয়ে দিচ্ছে টিফিন, ভাত নামিয়ে রেখেছিল, গরম গরম ভাত, গরম ভাত, আর তার সাথে রয়েছে তোমার ডিম আমলেট, আর এটা হচ্ছে তোমার সিম কার্ড দিয়ে তরকারি,
সিম কার্ড দিয়ে সিম
সিম সিমের তরকারি ঠান্ডার সময়। তো বেশ মা যাচ্ছে যে হেঁটে হেঁটে, আর আমি যাবো সাইকেলে। সাইকেলে বসবা? হ্যাঁ হ্যাঁ, ব্যাগ ধরে বসতে হবে না, বসতে হবে না, কিন্তু
লাগবেন সাইকেল। হুম,
সময় কম।
গাড়ি নিয়ে এসছি সেই জন্য
গাড়ি আনলে হয় নাকি সব সময়।
কে যাচ্ছে তো।
বসে যাও।
হুম, যাই।
বাহ। তো গাইস চলে এসেছি সাইবার ক্যাফের সামনে, আর এখান থেকে এখন তুলে নেবো ফটো স্যারের জন্য। আর মা যাচ্ছে আগে আগে, তো তুলবো এখন ফটো। তো মার ফটো তোলা চালু হয়ে গেছে, এরপর তুলবো আমি ফটো।
তো মাঠটা কমপ্লিট করার ফটো মটো তোলা কমপ্লিট হয়ে গেছে। আর এখন যাবো তোমার স্টেশনের দিকে, আর মা যাবে বাড়ির দিকে হেঁটে হেঁটে। তো চলুন এখন যাওয়া যাক। তো গাইস পৌঁছে গেছি স্টেশনে, আর টাইম হয়ে গেছে তোমার এখন একটা আট। আর সাইকেল রেখে দিয়েছি গ্যারেজে, আর ট্রেন যেহেতু একটা বাইশে, তো তত সময় দাঁড়িয়ে থাকি এখন। তো গাইস দাঁড়িয়ে আছি ওভারব্রিজের উপর, আর আসছে নিতাই। নিতাই আর আমার বি শিফটের ডিউটি রয়েছে। আর টাইম হয়ে গেছে তোমার এখন একটা তেরো। আর ট্রেন আসতে আসতে এখন অনেকটা টাইম বাকি আছে, প্রায় দশ পনেরো মিনিট টাইম আছে। তত সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে টাইম কাটাই এখন। তো গাইস এখানে বেঁধে গেছে মারামারি, ট্রেন থেকে নামা নিয়ে গন্ডগোল শুরু হয়ে গেছে এখানে, বাপরে। তো গাইস চলে এসেছি দত্তপুকুরে, আর হাবড়ায় প্ল্যাটফর্মে তোমার বেঁধে গেছিলো মারামারি। আর টাইম হয়ে গেছে এখন তোমার প্রায় পৌনে দুটো। আর নিতাই ফিতাই সবাই সামনে আছে যেহেতু, তো সামনে যাচ্ছে আমার এই যে নিতাই, আর পাশে আছে তোমার নিতাই। আর হাবড়া স্টেশনে বেঁধে গেছিলো মারামারি, যার জন্য লেট হয়ে গেল আমার ট্রেনে উঠতে। ট্রেন ছেড়ে দিয়েছিল, দৌড়ে গিয়ে ধরতে হলো। তো চলুন এখন হেঁটে হেঁটে যাবো কোম্পানির দিকে, তাই তো? তো চলুন এখন যাওয়া যাক। তো গাইস চলে এসেছি হাবড়াতে, আর টাইম হয়ে গেছে এখন তোমার দশটা একুশ। আর ট্রেন ছেড়ে দিয়েছে তোমার শিয়ালদা লোকাল, এটা পুরো বনগাঁ শিয়ালদা লোকাল। আর সামনে যাচ্ছে ফান্টুদা, আর এখানে আছে আমাদের নিতাই। এখানে যেহেতু লাইট কম আছে যার জন্য কম দেখা যাচ্ছে। অনেকটা লেট হয়ে গেল আজকে ডিউটি শেষ করতে করতে, যেহেতু টাইম হয়ে গেছে এখন সাড়ে দশটা, বাড়ি যেতে যেতে প্রায় এগারোটা বেজে যাবে এখন। আর এই যে নিতাই যাচ্ছে হেঁটে হেঁটে আমার সাথে, দুজনে আছে আজ। চলে এসেছি বাড়িতে, আর টাইম হয়ে গেছে এখন তোমার এগারোটা। আর বাড়িতে এসে হাত মুখ সব ধুয়ে নিয়েছি, আর এখন শুধু খাওয়া দাওয়া করে ঘুমাতে হবে। তো চলুন এখন তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে নিই।
তো গাইজ এটা হচ্ছে রাতের খাবার। এখানে আছে তোমার আলু পেঁয়াজ ভাজা, একটা কাঁচা লঙ্কা, আর এখানে আছে তোমার সয়াবিনের তরকারি, আর আছে টক, আর এই ডিব্বাটা হচ্ছে লবণের ডিব্বা। তো চলুন এখন খেয়ে নিই তাড়াতাড়ি করে।
খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে, আর টাইম হয়ে গেছে এখন তোমার এগারোটা তিরিশ। আর এখন যেহেতু আবার কাজ বাকি আছে, যেহেতু এডিটিং ফেডিটিং করতে হবে এখনও, তো চলুন ব্লগটা করছি এখানে এন্ড। দেখা হচ্ছে কালকের ব্লগে। আর আমার এই ব্লগগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আর কালকের ব্লগে। তত সময়ের জন্য সবাইকে tata, bye bye, good night.